চতুর্দিকে আবারও আলো ঝলমল করছে, আবারও আমাদের বিল্ডিংটা খুব সুন্দর করে সেজেছে। হ্যাঁ, আবারও যে বিয়ে, মেহেদি, গায়ে হলুদ, এই তো এইগুলার অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এটা ছিল আমাদের বিয়ের কনে এবং তার মেহেদি অনুষ্ঠান ছিল এবং মেহেদি অনুষ্ঠানে মেহেদি দিয়ে দিচ্ছিল গ্ল্যামার এলিগেন্টের ওনার তিন্নি। কয়টা দিন ধরে ভাইরে ভাই এত পরিমাণে গরম পড়ছে, এই গরমের ভিতরে বিয়ে, বুঝেন কি অবস্থা। তারপরও বেশ আনন্দিত ছিল আমাদের বিল্ডিংয়ে সবাই এবং যাদেরকে দাওয়াত করেছে সবাই, সবাই আনন্দ করেছে। এই হচ্ছে তিন্নি তার হাব্বির সাথে একটু কথা বলতেছে, মোবাইলে গান আদান প্রদান করলো যে মিউজিক কোনটা বাজাবে। এই তো হলুদ মেহেদির অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সবাই সাজুগুজু করে বসে আছে, কিন্তু আমি কিছুই করতে পারি নাই, কারণ আমি সেই সময় খুবই অসুস্থ ছিলাম, সেই জন্য আমার সাজগোজ করার ইচ্ছাও হয় নাই। ওই অবস্থাতেই আমি ওদের সবার ভিডিওটা নিয়েছি। এই তো মেহেদি অনুষ্ঠান শুরু, মেহেদি দিয়ে দিচ্ছে তো বললাম আমাদের গ্ল্যামার এলিগেন্টের ওনার। যাই হোক, মেহেদি দেওয়া হচ্ছে, সবাই খুবই আনন্দিত আর ভাল লাগছিল মেহেদি অনুষ্ঠানটা।
কাকি তো পুরা নায়িকা। স্পেসটা ছোট হয়ে গেছে।
এই তো এভাবেই মেহেদি অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছে। আরও বিয়ের কিছু পর্ব নিয়ে আমি আসতেছি, আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন।